Welcome back to my channel my dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চৈতালি। আজ একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। দেখো সকাল সকাল আমি রচা আর মুড়ি নিয়ে এলাম।
দেখো এ খাওয়ার জন্য বসে আছে, কিন্তু এখনও অবধি এর খাবার তৈরি হয়নি, কিন্তু একদম টাইম মতো চলে আসে। আর এদিকে একটু মুসুরির ডাল করব, এই যে এটাকে কি বলে জলপাই, জলপাই দিয়ে মুসুরির ডাল করব, একসাথেই সেদ্ধ বসিয়ে দিচ্ছি।
আর এখানে দেখো আমার দিদি এসে গেছে, ঘর পর ঝাড় ফাড় দিয়ে এবার বাসন মাজতে বসে গেছে। আর আমি একটু ঘরে ঘুরছিলাম আর এটা ওটা কাজ করছি। আর তোমাদের একটু
আজকে খুব সুন্দর রোদ বেরিয়েছে। আর দেখো কেচে ধুয়ে সব শুকিয়ে নিয়ে এসেছি, এরপরে গোছাবো সব। আর পেরে উঠছি না, এত কাঁচা ধোয়া, বাপরে বাপ। আর দেখো বাইরে না খুব সুন্দর রোদ উঠেছে, আমার খুব ভালো লাগে, যতই গরম লাগুক, রোদ না উঠলে হয় বলো তো। রোদ উঠেছে, খুব সুন্দর রোদ। সব মানে একবার কেচে ধুয়ে ধুয়ে এসেছি, সেগুলো শুকিয়ে গেছে, আবার কেচে ধুয়ে দিয়ে এলাম, সেগুলো শুকিয়ে যাবে। বালিশ টালিশ সব যেন মনে হচ্ছে কি রোদে দিয়েছি, আবার একটু রোদে দিই, এরকম লাগে মনে হয় সবসময়। দেখো শরতের আকাশ কি সুন্দর, পুজো পুজো চারিদিকে পুজো পুজো গন্ধ লেগেছে। আর এদিকে কাঁচা ধোয়া সবার বালিশ টালিশ সব জানলায়, দেখো সবার জানলায় রোদ যায় তো ওখানেই সবাই রোদে দিয়ে দিচ্ছে। মানে কি সুন্দর একটা সময়। এই সময়টা সত্যি বৃষ্টি বেশি হলে না ভালো লাগে না, একদম যেন মানে পুজো পুজো মনেই হয় না। বৃষ্টি হলে মনটাও ভেঙে যায়, মনে হচ্ছে যে ধুর পুজোর সময় বৃষ্টি হবে, এরকম বৃষ্টি হলে হয় নাকি, এত বৃষ্টি হলে ভালো লাগে না। এদিকে রান্নাও বসিয়েছি, রান্না করছি। আর এই দেখো চারিদিকে ড্রেসিং টেবিলের সব মোছা পরিষ্কার, যতই করি না কেন তাও মনে হচ্ছে কি আরেকটু করি, আরেকটু করি, আরেকটু মুছি, এইরকম অবস্থা হয়ে গেছে। চেয়ারগুলো সব সার্ফ দিয়ে ধুয়ে ফেললাম, ধুয়ে শুকিয়ে রেখেছি। দেখো কোন দিকে যাবে, কে কোন দিকে যাবে? আমি তাহলে অন্যদিকে চলে যাব।
আমি ওইদিকে
এদিকে যাবা? আচ্ছা। দেখো গন্ধরাজ লেবুটা কি সুন্দর। কি হয়েছে, কি খবর, কি খবর? ওনার শুধু খেতে দাও, বারবার খেতে দাও।
দেখো একদম ফাঁকিবাজি রান্না, তাড়াতাড়ি করে হয়ে যাবে। এই যে একবারে ডাল আর জলপাই দিয়ে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে নুন হলুদ দিয়ে ফুটিয়ে নিলাম, নিয়ে এই যে একদম ঝটপট হয়ে গেল। শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, সাথে এই যে সর্ষে, কালো সর্ষে একটু বেশি করে দিলাম। এই যে দেখতে পাচ্ছ ধোয়া দেওয়া হয়ে যাচ্ছে, এবার ঠিক আছে। লঙ্কাটা একটু একটু কালচে হলেই দিয়ে দেবো, আমি ডালটা ঢেলে দিয়ে দেবো। এদিকে অ্যাডজাস্ট ফ্যানটা চলছে তো শোষো করে আওয়াজ হচ্ছে। দেখো হয়ে গেছে, এটা হয়ে গেছে। এবার আমি ডালটা ঢেলে দেবো। এবার আমি একটু আঁচটা বাড়িয়ে দেবো, এখন কম ছিল, মানে এত জোরে আওয়াজ হবে বলে আমি ভয়ে কম করে দিই আওয়াজটা, এই ইয়েটা আঁচটা। বাস এবার টকবক করে ফুটবে, বাস নামিয়ে ফেলবো, হয়ে যাবে আমার জলপাই দিয়ে টক ডাল। দেখো চলে এলাম একদম খাবার টেবিলে। আর এই দেখো সেই জলপাই দিয়ে টক ডাল করেছিলাম, সেই এই যে দেখো কয়েকটা গোটা আছে আর কয়েকটাকে আমি এই যে ফাটিয়ে দিয়েছি, ঠিক আছে। এটা হলো জলপাই দিয়ে টক ডাল। আর এই যে ভাত, আর একটু সকালে বেগুন ভাজা বেঁচে আছে, মানে টিফিনে বেগুন ভাজা করেছিলাম রুটির সঙ্গে, রুটি পরোটার সঙ্গে। আর এদিকে একটু তেল কই আছে, আর এখানে একটু রুই মাছ। অল্প অল্প সব রান্না এক বেলার জন্যে রান্নাটা করা হয়েছে। আর সব অল্প অল্পই ছিল, কই মাছটাও এইটুকু ছিল, রুই মাছটাও এইটুকু ছিল, ওই জন্যে সব অল্পই রান্না হয়েছে। চলো দুপুরে রান্নাবান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। আর খাওয়া দাওয়া তারপরে তো রেস্টের পরে একদম তোমাদের সঙ্গে বিকেলে আসবো আবার তোমাদের সামনে কথা বলতে। আজকে সারাদিনটা তো এইভাবে, আর এখন তো পুজোর আর একটা দিন আছে, মানে কালকের দিনটাই আছে বাস কাজ, মানে কাজ করার জন্যে ঝাড়া মোছা যার যতটা আছে বাকি কালকের দিনটা বাস, আর করা যাবে না। চলো এখন একটু বাজারে বেরোচ্ছি, রোজ বৃষ্টি বৃষ্টি বিকেল হলেই সন্ধ্যাবেলা একটু বেরোচ্ছি। চলো কোথায় যাচ্ছি তোমরা আমার সাথে চলো। এই দেখো, এই দেখো আমরা যাচ্ছি না, আমাদের সাথে এরাও যাবে। চলো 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 চলো। ওই দেখো আমার মেয়ে অন্ধকারে দাঁড়িয়ে আছে।
কালকে দেখি এই ব্যাগের দোকানে।
দেখো বাজারে চলে এসেছি, বাজারে কতটা ভিড়। আর এদিকে পুজোর প্যান্ডেল দেখো, লাইটিং, প্যান্ডেল নয় এটা লাইটিং, বাইরের থেকে কি সুন্দর লাইটিং করেছে।
ওইগুলো ভাল লাগে, মানে একটু বড় যে কালো কালো।
হ্যাঁ ওইগুলো মানে যে ঘরে রোজ চা খাওয়ার জন্য বললাম যে একটু সাদাগুলো আমার ভালো লাগে।
এইগুলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে একটু ওই যে ভিডিও করার সময় হয়তো তখন নিলাম।
হ্যাঁ, বলবে।
হ্যাঁ
ওই তো কাটা চামচ আছে।
কি করিস? এটা বাইরে না ভেতরে?
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর পুরোটা দেখাতে পারলাম না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। আর এর পরবর্তী অংশ পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে।